ডায়মন্ড হারবারে বাজি বিস্ফোরণে মৃত এক, আহত আরও দুই। লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবার থানার বারদ্রোন নস্করপাড়ার শেষে সীমানায় একটি বাড়িতে শব্দবাজি তৈরি করার বারুদে বিস্ফোরণ ঘটে। এই ঘটনায় এখনো পর্যন্ত মৃত এক, আহত দুই। ঘটনাস্থলে আসেন ডায়মন্ড হারবার থানার পুলিশ। আহতদের ডায়মন্ড হারবার হাসপাতালে ভর্তি করা হয়েছে। শেখ মনির রিপোর্ট, RGM news.
এখানে কি ওই বাজির কারখানা ছিল না বাজি তৈরি হতো, এটা বলুন না।
কিছু পাই এখানে ওই বোমা থেকে এই মানে
রিজু পাইক মারা গেছে?
হ্যাঁ।
আর আহত হয়েছে কে?
আহত ওই যে পুরো চারিবারে
দেবদাস।
তার আর ছিল নাম জানা
কজন আহত হয়েছে?
দুজন মরে গেছে, মরে যায়।
দুজন আহত হয়েছে, একজন মারা গেছে। তো কি এখানে কি বারুদ ছিল? মানে ওই আতশবাজি তৈরি করা বা শব্দবাজি কি করে বিস্ফোরণ?
বাড়ির মালিকের নাম কি? স্বপন।
স্বপন কি? তো সেই দুজনকে কোথায় নিয়ে গেছে এখন?
ডান হসপিটালে।
হাসপাতালে। কি নাম আপনার?
বরুণ সরকার।
হ্যাঁ,
বরুণ সরকার। বরুণ।
বরুণ
সরকার।
এখানে কি বাজি তৈরি হতো?
বাজির কারখানা না, ওই বাচ্চারা বাঁধে।
কি কি হতো বলুন না, বলুন না।
অসুবিধা নেই, বলো।
বাজি আর এমনি বাজি ছেলেরা এ করে মারার জন্য।
সোজা ধরো। মানে পুজোর বাজি টাজি তৈরি হতো, বারুদ ছিল?
হ্যাঁ।
কিভাবে বিস্ফোরণ হলো জানা গেছে?
বলতে পারবো।
তো কি আহত হয়েছে, মারা গেছে কেউ?
হয়তো এই একটা বডি গেল।
হ্যাঁ, ওটা কে, কি নাম?
এটা হচ্ছে পাইক। ছেলেটার নাম জানবো না, ওরা পাইক।
টাইটেল পাইক।
হ্যাঁ।
আর আহত হয়েছে কে?
আহত হচ্ছে দেবদাস।
তাদের নিয়ে কোথায় গেছে এখন?
হসপিটাল।
হসপিটাল। কি নাম আপনার?
আমার মনে ভালো।
চলে এসো। ওইদিকে মারুন, এই আপনাদের।
চলুন, চলুন, আপনি চলুন, আপনি চলে যান। বাংলা বুঝতে পারছেন না নাকি? চলুন চলুন, বাংলা বোঝেন?
সব বুঝি। Side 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 side.
কোথায়?
তোমার লাইটটা দিয়েছে?
না, দেয়নি। ওইখানে আছে, ওখানে আছে, ওদিকে আছে। ওই। হ্যাঁ, বেরিয়ে।
আগে বেরিয়ে আস।
সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।